আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। সেই সাথে যে সকল অভিভাবকবৃন্দ দেখছেন তাদেরকেও, আপনাদেরকেও প্রাণঢালা শুভেচ্ছা আমার পক্ষ থেকে। আজকে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের একটি সৃজনশীল করাবো এবং সেটা হচ্ছে তথ্য ও উপাত্ত এই অধ্যায়ের। এখান থেকে আমি একটি উদ্দীপকও নিয়েছি, একটি উদাহরণ থেকে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো। এই অঙ্ক থেকে আমি ক খ গ, এই অঙ্ক থেকে আমি ক খ এবং গ তিনটে সৃজনশীল তৈরি করব। Very very important. Plus তোমাদের আজকে একটি জাদুকরী কৌশল উপস্থাপন করব, কিভাবে এই তথ্যগুলো দিয়ে তোমাদের গণসংখ্যা সারণী নির্ভুলভাবে করা যাবে, তারই একটি ম্যাজিক কৌশল। বিশ্বাস করো আর নাই করো, তোমরা একটু দেখো, আসলে ম্যাজিক কৌশল হবে। এই গণসংখ্যা সারণী তৈরি করার সময় ট্যালি চিহ্ন বা গণসংখ্যা এগুলো যে ভুল হয় অনেক সময়, এই জিনিসটা আর কখনো ভুল হবে না, হান্ড্রেড পার্সেন্ট শিওর, যদি এই নিয়মটা ফলো করো। তবে তার আগে চলো আমরা যেটা বলতে চাচ্ছি যে আমি কয়েকটি ক খ গ এই তিনটে সৃজনশীল তৈরি করতে চেয়েছি। তোমরা যে উদ্দীপকটা লক্ষ্য করছো স্ক্রিনে এই মুহূর্তে, তার উপরে এই সৃজনশীলটা তৈরি করছি। মনে করো প্রথমেই আমি এরকম একটা সৃজনশীল নির্ণয় করলাম যে ক নম্বরে দিলাম। আচ্ছা, উদ্দীপকটা কি? উদ্দীপকটা আগে আমরা একটু দেখে নিই। কোনো শহরের জানুয়ারি মাসের একত্রিশ দিনের তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াস নিচে দেওয়া হলো। গণসংখ্যা সারণী তৈরি করো, তাপমাত্রাগুলো পূর্ণ সংখ্যা। আসলে গণসংখ্যা তৈরি করো এটা না শুধু, আমরা বরং তিনটা প্রশ্ন তৈরি করব। প্রথমে আমরা এটা লিখতে পারি যে উপাত্তগুলোর উপাত্ত যেগুলো দেওয়া আছে এগুলোকে উপাত্ত বলে, তাই না? উপাত্তগুলোর পরিসর নির্ণয় করো, একটা প্রশ্ন, ঠিক আছে? উপাত্তগুলোর পরিসর নির্ণয় করো। আর এই প্রশ্নের উত্তরটা আমরা সাথে সাথে দিয়ে নিই, ঠিক আছে? উপাত্তগুলোর পরিসর নির্ণয় করো। তো তোমরা এখান থেকে উপাত্তগুলো দেখতে পাচ্ছ যে বিশ, আঠারো, চোদ্দ, একুশ, এগারো, চোদ্দ, বারো, দশ, পাঁচ, আঠারো, বারো দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এখানকার মধ্যে পরিসর নির্ণয় করতে হবে। সমাধান লেখো।
পরিসর সমান, পরিসরের সূত্র আছে। আচ্ছা, এটা সূত্র মুখস্থ বিষয়। পরিসরের সূত্রটা হচ্ছে তোমার সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা। এই সংখ্যা বলতে এই যে উপাত্তের এই সংখ্যাগুলো যেটা তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, যোগ এক যোগ এক। তাহলে সর্বোচ্চ সংখ্যা কত? এখানকার মধ্যে থেকে তোমাকে বের করতে হবে সর্বোচ্চ সংখ্যা কত। এখানে খুঁজে খুঁজে দেখো সর্বোচ্চ সংখ্যা আছে পঁচিশ, বিয়োগ সর্বনিম্ন সংখ্যা আছে নয়, যোগ এক। পঁচিশ থেকে নয় যদি বিয়োগ দাও তাহলে হবে ষোলো, এখান থেকে এটা বিয়োগ দিলে হবে ষোলো যোগ এক, তারপর সমান সতেরো। এই পরিসর, উপাত্তগুলোর পরিসর নির্ণয় করো, আমাদের পরিসর নির্ণয় হয়ে গেল। ঠিক আছে, এবারে খ নম্বরে যেটা আসতে পারে, খ নম্বরে আসতে পারে যে যে উপাত্তগুলোর শ্রেণী ব্যবধান তো একটা দেওয়া থাকবে, গ খ নম্বর এবং গ নম্বর একসাথে বিষয়টা নিতে হবে। হুম, তাহলে কারণ খ নম্বরের উত্তরটা বেশ ভালোভাবে বুঝতে পারবে। এখান থেকে আসতে পারে যে উপাত্তের শ্রেণী সংখ্যা কত হবে। উপাত্তের উপাত্তের ও না, এটা না, সরি, আমার ভুল হলো, এটা অঙ্ক না, বরং এইভাবে আসতে পারে পাঁচ শ্রেণী ব্যবধানে পাঁচ শ্রেণী ব্যবধানে উপাত্তের শ্রেণী সংখ্যা, হ্যাঁ উপাত্তের শ্রেণী সংখ্যা নির্ণয় করো। কি বলেছে? পাঁচ শ্রেণী ব্যবধানে উপাত্তের শ্রেণী সংখ্যা নির্ণয় করো। এই প্রশ্নের উত্তরটা আমি উপরে আবার লিখবো, এই জন্য আমি এটা মুছে দিচ্ছি। খুব সুন্দরভাবে লক্ষ্য করো, আমি যখন গণসংখ্যা সারণী তৈরি করব, অবশ্যই তোমাদের কাছে যদি নতুন হয়ে থাকে, এরকম কোথাও নিয়ম না আসে, তাহলে আমার নিয়মটা অবশ্যই সহজ মনে হবে, খুব সহজভাবে করে দেবো। গণসংখ্যা সারণীর ট্যালি চিহ্নগুলো যেন ভুল না হয়। আর এই সৃজনশীলটা আমি তৈরি করে যাচ্ছি নিজে নিজে আসার মতো। পাঁচ শ্রেণী ব্যবধানে উপাত্তের শ্রেণী সংখ্যা তৈরি করো। এখন এই শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্র আছে, তার আগে আমরা পরিসরটা পেয়েছি, সুতরাং শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্রটা আমরা একবারেই লিখতে পারি, ঠিক আছে? সেটা কি, আমি আগে তুলে নিই। খ নম্বরের সমাধান, খ লিখতে, সমাধান একবার লিখেছি, খ হচ্ছে সমাধান। আমরা জানি, একবারে লিখে দিলে হয়ে যাবে বিষয়টা। আমরা জানি উপাত্তের শ্রেণী সংখ্যা সমান, এই যে এইভাবে যাব যে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ, এটা ব্র্যাকেট দাও এক, আর নিচে শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান। এখন আমরা মান বসিয়ে দেব। দেখো সর্বোচ্চ সংখ্যা আমরা পঁচিশ পেয়েছিলাম বিয়োগ সর্বনিম্ন সংখ্যা পেয়েছিলাম নয় যোগ এক, আর শ্রেণী ব্যবধান কত এখানে খ নম্বরে উল্লেখ করেই আছে পাঁচ শ্রেণী ব্যবধান, তার মানে পাঁচ।
আমরা এটা এটা যোগ বিয়োগ করে পেয়েছিলাম কত? সতেরো, নিচে পাঁচ। এবারে পাঁচ দিয়ে যদি সতেরোকে ভাগ করো তাহলে তিন পাঁচা পনেরো, তিন হবে, তারপর দশমিক দুই কেটে আসলে চার পাঁচ চার কুড়ি, চার হবে, এটা হবে পাঁচ দশমিক চার। ওকে, অথবা আরও কিছু হতে পারে। আচ্ছা আমি করে দেখব, ক্যালকুলেটর চেপে দেখবে, আমি এখানে একটু করেই দেখি, তোমরাও ক্যালকুলেটর চেপে দেখবে, সমস্যা নেই। তিন পাঁচা পনেরো, দুই হচ্ছে দশমিক নিলাম একটা শূন্য নয়, চার পাঁচা কুড়ি, এটাই হবে। তাহলে উপাত্তের শ্রেণী সংখ্যা হলো তিন দশমিক চার। এই তিন দশমিক চারটা কি জানো? এইবার দেখো মজার বিষয়, এই শ্রেণী সংখ্যা যখন বের হয়, হ্যাঁ এই শ্রেণী সংখ্যা যখন বের হবে, আমি এবার দেখো এখানে বুঝিয়ে দিচ্ছি। এই যে আমরা যে ছকটা আঁকি, এইভাবে যে ছকটা আঁকি, এই ছকের ক্ষেত্রে এই যে এই র, এই রো কয়টা হবে সে বিষয়টা জানা নেই। অ্যাকচুয়ালিভাবে আমি যেটা বোঝাতে চাচ্ছি, এখানে শ্রেণী সংখ্যা কত হলো? তিন দশমিক চার। যখনই এখানে পূর্ণ সংখ্যা থাকবে না তখন মনে করবে ওটার পরে অর্থাৎ তিন দশমিক এক আছে অথবা তিন দশমিক দুই আছে। তো তিন দশমিক এক থাক আর দুই থাক, মানে তিন কোনো একটি সংখ্যার দশমিক পার হয়ে গেলে সেই সংখ্যার পরের অংশটা ধরতে হবে। অর্থাৎ তিন দশমিক চার আছে মানে তিন পার হয়ে গেছে, তার মানে চার এখানে ধরে নাও। অর্থাৎ এই যে এই যে এই রো হবে চারটা, এখানে তিনটা আর এখানে একটা, চারটা, ঠিক আছে। তারপর মোট লেখার জন্য আরও একটি ঘর, এবং এখানে উপরে যে শ্রেণী ব্যবধান, ট্যালি চিহ্ন বা গণসংখ্যা লেখার জন্য আরও একটি ঘর। তখন এই ঘরগুলো মানে এই ছকটা নির্দিষ্ট তুমি বুঝতে পারবে, ঠিক আছে। এখানে যত হবে এখানে ছকটাও তত ঘর হবে। অর্থাৎ এখানে আছে চারটা, তিন তিন দশমিক পার হয়ে গেছে মানে এখন নিতে হবে চারটা ঘর, এক দুই তিন, এই যে চারটা, ঠিক আছে। আর মোট লেখার জন্য একটা, আর এই যে শ্রেণীব্যাপ্তি বা গণসংখ্যার শব্দগুলো লেখার জন্য লেখে না এখানে, যে ট্যালি বানান করে লেখে, এটার জন্য একটা, তাই না? এগুলো লেখার জন্য একটা, আর মোট লেখার জন্য একটা, এই মোট ছয়টা। মানে এখানে যা হবে তার চেয়ে দুটো ঘর বেশি নিতে হবে এখানে, তবেই ছকটা মিলে যাবে, মানে তখন ছকটা আর বেশি হবে না। যেমন আমি এখানে তিন দশমিক পার হয়ে গেছে, মানে চারটা আমি ছক নেব, আর চার আর উপরে নিচে একটা করে দুটো ছয়টা, আমি ছয়টা কলাম টানবো। এর পরবর্তীতে গণসংখ্যা সারণী তৈরি করার সময় দেখবে মিলে যাবে, ওই ছয়টার মধ্যেই মিলে যাবে একবারে হান্ড্রেড পারসেন্ট। এখানে যদি আমি শুধু বোঝানোর জন্য লিখছি, এখানে যদি ভাগ করে তোমার পাঁচ দশমিক ছয় আসে তাহলে ধরে নেবে এটা সাত, অর্থাৎ ধরে নেবে বলতে এখানে লিখবে না, অর্থাৎ সাতটা রো লাগবে এখানে, সাতটা, আর উপরে নিচে একটা একটা করে বৃদ্ধি হবে, তার মানে মোট সাত দুই নয়টা রো লাগবে। তাহলে শ্রেণী সংখ্যা যখন নির্ণয় করতে পারবে তখন কিন্তু তোমরা ছকটা গণসংখ্যার যে সারণী তৈরি করবো আমরা, গণসংখ্যা সারণী, সেই সারণীটি নির্ণয় করার সময় ঘরগুলো কতগুলো হবে তা নির্ভর করবে এই শ্রেণী সংখ্যার উপরে। এইভাবে গল্পের ভাষা অঙ্কটা শিখবে। এবার উপাত্তের পাঁচ শ্রেণী ব্যবধানে উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করো। আমি খ নম্বর আমি এখানে মুছে দিলাম, মুছে দিয়ে আমি এখানে লিখলাম গ নম্বরটা, পাঁচ শ্রেণী ব্যবধানে উপাত্তের প্রশ্নটা কি হতে পারে, গণসংখ্যা সারণী তৈরি করো, গণসংখ্যা সারণী তৈরি করো, তৈরি করো। এই গণসংখ্যা সারণী তৈরি করার সময় একটা ম্যাজিক পদ্ধতি আছে। আচ্ছা দেখো, এই উপাত্তগুলো তোমাদের কোশ্চিনে উঠানো থাকবে। তো মনে করো সেই উপাত্তগুলো এখানে উঠানো আছে, তোমাদের খাতায় এটা উঠাতে হবে না, যেহেতু পরীক্ষার প্রশ্নপত্রে এগুলো উপাত্তগুলো উঠানোই থাকবে, তো তোমাদের আর ভিন্ন করে উঠানো হবে না। কিন্তু আমি টেকনিকটা তোমাদেরকে শেখানোর জন্য এখানে উঠিয়েছি। আচ্ছা, এবার গ নম্বর আমি লিখেছি গণসংখ্যা সারণী তৈরি করা হলো। তো গণসংখ্যা সারণী তৈরি করব। তোমরা জানো যে মোট হবে ছয়টা রো আর কলাম সবসময় তিনটাই হবে। প্রথমটা হবে শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান, তারপর ট্যালি চিহ্ন, তারপর গণসংখ্যা বা ঘটন সংখ্যা, যেটাই দাও সমস্যা নেই। আচ্ছা, এটার জন্য একটা চলে গেল। আর আমরা শ্রেণী সংখ্যা পেয়েছিলাম তিন দশমিক চার, তার মানে চারটা রো হবে। এই যে এক, দুই, তিন, চার, এবং মোট লেখার জন্য আরও একটি টানতে হবে। কলাম সবসময়ের জন্যই তিনটা, কলাম বলতে এই যে এটাকে বোঝায়, এই যে এটা, আর রো হচ্ছে এই যে এইভাবে গেল, এগুলো হচ্ছে রো, ঠিক আছে। আচ্ছা, ওকে, শ্রেণী ব্যবধান কত? ওখানে অঙ্কে লেখাই ছিল পাঁচ শ্রেণী ব্যবধান। পাঁচ শ্রেণী ব্যবধান মানে সর্বনিম্ন সংখ্যা কত পেয়েছিলাম মনে করে দেখো, ক নম্বর অঙ্কে সর্বনিম্ন সংখ্যা পেয়েছিলাম নয়। তো নয় থেকে পাঁচ শ্রেণী ব্যবধান যেতে হবে। নয় থেকেই শুরু করো, নয়, দশ, এগারো, বারো, তেরো, পাঁচে এসে তেরো ঠিক ঠিক তেরো রাখো। এবার তেরোর পর থেকে চোদ্দ, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, এবার আঠারো পরে উনিশ, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, তেইশ হচ্ছে। তারপরে চব্বিশ, চব্বিশের পর থেকে পাঁচ ঘর যেতে হবে, চব্বিশ, পঁচিশ, চব্বিশ, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, আঠাশ হচ্ছে। হয়তো মনে করো আমাদের তো সর্বোচ্চ পঁচিশ পর্যন্ত, কিন্তু না, এই পাঁচ শ্রেণী ব্যবধান মিলাতে গিয়ে যদি কোনোটা বেশি নেওয়ার প্রয়োজন হয় তাহলে নিতে হবে। আর শেষে কি লেখে? মোট, তাই না? এখানে লিখলে হবে, এখানে লিখলেও হবে, ঠিক আছে, তাতে সমস্যা নেই। আচ্ছা, এখন যে ম্যাজিকটার কথা বলেছিলাম, আবার বিশ্বাস তোমরা সহজভাবে বুঝতে পারছো, এতক্ষণ পর্যন্ত যা কিছু বোঝালাম সব কিছু সহজ ছিল। আচ্ছা, এবারে ট্যালি চিহ্ন বসাবো কিভাবে দেখো। প্রথমে কত আছে? বিশ, বিশটা কেটে দাও। এই বিশ কার মধ্যে আছে? এর মধ্যে আছে না, উনিশ থেকে তেইশের মধ্যে বিশ আছে, এখানে একটা টান দাও রেখা, ঠিক আছে, এই একটা দাগ টানলাম। এবার আঠারো, আঠারো কেটে দিলাম, আঠারো এর মধ্যে আছে, এখানে এক দাগ দিলাম।
চোদ্দো, চোদ্দো এর মধ্যেই আছে, তাহলে এখানে আরেকটা দাগ দিলাম। একুশ, একুশ কেটে দিয়ে এর মধ্যে আছে একুশ, এখানে দাগ দিলাম। এগারো, এগারো কার মধ্যে আছে? এগারো এর মধ্যে আছে, এগারো, নয় থেকে তেরোর মধ্যে এগারো আছে। চোদ্দো, চোদ্দো এর মধ্যে আছে। বারো, বারো আছে নয় থেকে তেরোর মধ্যে। দশ এর মধ্যে আছে। পনেরো এর মধ্যে আছে। আঠারো, আঠারো এর মধ্যে আছে। দেখো এবার আমি পাঁচটি দাগ না দিয়ে পঞ্চম টেনে দেবো এইভাবে, এইভাবে আড়াআড়ি একটা রেখা টেনে দেবো, তাহলে এর নাম হচ্ছে পঞ্চম টালি। এটা তো জানো অবশ্য, পঞ্চম শ্রেণীতে শিখেছ তাই না? আচ্ছা, বারো, বারো কার মধ্যে আছে? নয় থেকে তেরোর মধ্যে, তাহলে এই ঘরে। চোদ্দ কার মধ্যে? এই যে এটার মধ্যে, তাহলে আরেকটা দিয়ে দাও। ষোলো, ষোলো এর মধ্যে, বাহ। পনেরো, পনেরো এর মধ্যেই। বিশ, এই বিশটা হয়তো এখানে লেখা ছিল, আমি উপরে জায়গা ছিল না তাই এখানে লিখেছি, তাতে কোনো সমস্যা নেই, যেখানে আসুক মিলে যাবে। বিশ হচ্ছে এর মধ্যে। বারো, বারো হচ্ছে এর মধ্যে আছে, তাহলে পঞ্চম চিহ্ন এইভাবে দেবো বারো। চোদ্দো, চোদ্দো আছে এর মধ্যে, আরেকটা রেখা দিয়ে দাও দাগ। আঠারো আছে এর মধ্যে, তাহলে পঞ্চম টালি আবারও হবে। বিশ এর মধ্যে আছে এটা, বাইশ এর মধ্যে আছে, পঞ্চম টালি চিহ্ন দিয়ে দিলাম। নয় এর মধ্যে আছে, এখানে দাগ দিলাম। এগারো, এগারো এর মধ্যে আছে। দশ, দশ এর মধ্যে আছে। চোদ্দো, চোদ্দো আছে এর মধ্যে। বারো, বারো আছে তোমার এই যে প্রথমটার মধ্যে। আঠারো, আঠারো আছে এর মধ্যে। বিশ, বিশ আছে তোমার এর মধ্যে। বাইশ, বাইশ আছে তোমার এর মধ্যে। চোদ্দো, চোদ্দো আছে তোমার এই যে এর মধ্যে। পঁচিশ, পঁচিশ আছে তোমার এই যে এর মধ্যে। দশ, দশ আছে তোমার এই যে এর মধ্যে। তাহলে পঞ্চমটা চলে আসলো। আচ্ছা, এবারে তাহলে দেখো এখানে হলো কত? এখানে হলো হচ্ছে তোমার পাঁচ পাঁচ দশ, এখানে হলো তোমার বারো, এখানে হলো পাঁচ তিন আট, এখানে হলো এক। তাহলে মোট কতজন হবে? ওখানে যত দিন আছে তত দিনই হবে। যেমন বারো আর দশ বাইশ, বাইশ আর নয় একত্রিশ। অবশ্যই মিলতে হবে, কারণ ওখানে একত্রিশ দিনেরই আছে তাপমাত্রা দেওয়া, তাই না? তাহলে একত্রিশ মিলে গেল। এই হচ্ছে টেকনিক, কৌশল। আবার এখানে যদি মনে করো কোনোটা ভুল করে আমি বসিয়ে দিই, তাহলে অবশ্যই সে ভুলটাও কিন্তু ধরতে পেরেছ।
নাকি? আর যদি সঠিক বসে তাহলে ঠিক আছে সঠিক। অর্থাৎ একটা করে কাটবে আর একটা করে বসাবে, একটা করে কাটবে, একটা করে দাগ দেবে, একটা করে কাটবে, একটা করে দাগ দেবে, যত আছে তার মধ্যে গিয়ে দাগ দেবে। এখানে যেমন একুশ আছে, একুশ কার মধ্যে আছে? এর মধ্যে, তাহলে এখানে দাগ দেবে। যদি মনে করো যে আমার কোনোটা ভুল হয়েছে তাহলে thank you ভুল ধরার জন্য, আর যদি মনে করো না স্যার ঠিক আছে তাহলেও ধন্যবাদ, কেননা তোমরা মনোযোগী ছিলে। ভালো থেকো। আজকের এই ম্যাজিক ক্লাসটি ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। তোমাদের সবার মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।